নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা চুলচেরা শোধবোধ। গল্পটি শেষ অবধি শুনুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর গল্প পাঠ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আজ শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প, চুলচেরা শোধবোধ। চুলচেরা বিচারের কথাই শোনা আছে, কিন্তু চুলচেরা শোধবোধের কথা কখনো শুনেছ কি? কিন্তু শোনা নয়, আমার দেখা, নিজের চোখে দেখা, যাকে বলে চূড়ান্ত প্রতিশোধ। আমার ছোটবেলার কাহিনী। কাকা আমার এমনিতে ভালো মানুষ, কিন্তু রাগলে তিনি কারো নন। চটে উঠলে নেচে কুঁদে চেঁচিয়ে মেচিয়ে একাকার। এ কাকার সঙ্গে সে কাকার কোনো মিলই নেই। কাকার পেয়ারের চাকর রামলোচন কি অপরাধ করেছিল কে জানে, রেগে গিয়ে তিনি হুকুম করলেন, দাও বেটার মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গায়ের বাইরে বার করে। গায়ে ছিল কাকার অখণ্ড প্রতাপ, গায়ের তিনি মোড়ল, কাজেই তাঁর হুকুম পালিত হতে দেরি হলো না একটুও। নাপিত রামলোচনকে ধরে ন্যাড়া করে দিল। অবশ্যই নাপিত ছাড়াও আরো কয়েকজনকে ধরতে হয়েছিল। রামলোচন কি সহজে ন্যাড়া হতে চায়? কিন্তু নাপিত যখন তাকে বলল, দেখো বাবু, খুঁড়ের তলায় আমার হুটোপুটি করো না তো, মাথা ন্যাড়া করতে গিয়ে বেপটকা চোট লেগে যদি তোমার নাকটা খাঁদা হয়ে যায় তো আমি জানি নে। আমি দাঁড়িয়েছিলাম কাছেই, উৎসাহ দিলাম রামুকে। রামু, ন্যাড়া হতে ভয় কিসের? আমি তো কতবার ন্যাড়া হয়েছি, 10 বছর অবধি হপ্তায় ন্যাড়া হওয়াই ছিল আমার কাজ। ওতে চুল ঘন হয়ে আরো ভালো করে গজায়। এই তো গত বছরেও আমাকে নিয়ে মেলা দেখতে গিয়ে কাকা নাপিত দেখেই না আমার মাথা মুড়িয়ে দিলেন। ওতে কি হয়েছে? না, লক্ষ্মী ছেলের মতো ন্যাড়া হয়ে নাও। ছি, দুরন্তপানা করে না। অমন করলে যদি বেকায়দায় তোমার নাকটি কাটা পড়ে, চুল গেলে চুল আবার হবে, কিন্তু নাক গেলে? একটি তো মোটে নাক।
রামলোচন ন্যাকা নয়, বুঝল। ন্যাড়ার উপর আরো বেশি নাকাল হতে চাইল না, ঠান্ডা মাথায় নিজেকে মুড়িয়ে নিল। তারপর ঘোল ঢালার পালা। দই আনতে কে যায় বাজারে, কেই বা ঘোল বানায়, ওসব কাজ রামলোচন করত। কিন্তু এখন চাকরি যাবার পর বিশেষ করে নিজের জন্য অত সব ফরমাস খাটতে রাজি হবে কি? নিজের জন্য দই এনে নিজেই ঘোল বানিয়ে নিজের মাথায় ঢালতে, ব্যাপারটা কেমন যেন ঘোলাটে মনে হলো। তাই কাকা বাধ্য হয়ে কাজটা নিখরচায় ছাড়লেন। ঘোল অভাবে এক বালতি জল এনে ঢেলে দিলেন ওর মাথায়। গাঁয়ের বার অবশ্যই ওকে করতে হলো না, তিন গাঁয়ের লোক সে, নিজেই সে আমাদের পাড়া ছেড়ে চলে গেল। আমি কিছু দূর ওর সাথে সাথে গেছিলাম। রামলোচন বলছিল, আপনাদের বাড়ি আমার অন্ন গেল তাতে আমার দুঃখ নেই, দুমুঠো চাল আমার কোথাও থেকে জুটবেই। কিন্তু বলতে গিয়ে সে ভাষা খুঁজে পায় না, হাতের তেলো দিয়ে নিজের বেল মাথায় হাত বুলায়। আমি সান্ত্বনা দিই, রামলোচন তোমার চালও গেল চুলও গেল, সত্যি চাল চুলও কিছুই রইল না, কিন্তু তুমি দুঃখ করো না, দুই আবার হবে, মাথা থাকলেই হয়, মাথার উপরেই হয়ে থাকে। রামলোচন বলল, বিনা দোষে মুনিব আমায় সাজা দিলেন, আপনি দেখে নিবেন খোকাবাবু, আমি এর চুল চেরা শোধ লিব, যদি না লি তো আমার নাম রামলোচন না। রামলোচন তারপর থেকে আর আমাদের পাড়া মারায় না। তবে তার সঙ্গে আমাদের দেখা হয় মাঝে মাঝে, হাটে বাজারে দেখা হয়। সেখানে আমাদের বুধবারই হাট লাগতো, বুধবারে বুধবারে বিরাট হাট বসতো আমাদের গাঁয়ে। 7 গাঁয়ের লোক জড়ো হয়ে কেনা বেচা করতে আসতো। রামলোচনও আসতো, আসতে হতো রামলোচনকে। 7 দিনে একটি হাট, সওদা করতে সবাইকেই আসতে হয়। কাকার সঙ্গে আমিও যেতাম বুধবারের হাটে। থলে হাতে যেতাম, থলে ঘাড়ে করে ফিরতাম। বাজার মাথায় করে আসতে হতো। রামলোচনের অভাব মোচন করছিলাম আমি। হাটে একদিন রামলোচনের সঙ্গে দেখা, কেমন যেন বেঁকে গেছে, হাঁটছে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে। এই রামলোচন, তোমার কি হয়েছে? কাকাই ডেকে শুধলেন। আইকা মুনিব, শীত দাঁড়াটা যেন আমার বাঁক তেলে গেছে, বাত ধরেছে মালুম হয়। লোকে কইছে তোমার কুঁজ বাহির হইবে। কুঁজ? সে কি রে? সে যে ভারী খারাপ, দেখতে ভারী বিচ্ছিরি যে। আঁতকে উঠলেন কাকা। কেন কাকু, কুঁজো হওয়া কি খুব খারাপ? মাঝখান থেকে আমি বলি, কুঁজোয় জল গড়িয়ে খাওয়া কত সোজা।
সত্যি বলতে কুঁজোর থেকে জল গড়াতে একটা লম্বা লোকের মাথা হেঁট হবে, কিন্তু একজন কুব্জপৃষ্ঠ নুব্জদেহীর পক্ষে কাজটা কতখানি এগিয়ে রয়েছে। থাম তুই, কাকা ঝামটান। মন্থরার কুঁচ ছিল বলে লঙ্কা কাণ্ড বাঁধল, তা জানিস? কুঁচ ভারী খারাপ। লঙ্কা কাণ্ড? সে তো হনুমানের লেজ ছিল বলেই। হনুমান এলো থেকে? সে তো মন্থরার জন্যই। না রামলোচন, দোহাই তোমার, এর ওপর আবার তুমি কুঁচ বার করো না। আজ্ঞা কর্তা, আমি কি বার করার মালিক? ভগবানের মার কর্তা। তা হোক, তুমি একটু সোজা হয়ে হাঁটো দেখি, সোজা হলে তোমাকে ভালো দেখায়। আর কর্তা, দেখা দেখির কাম নাই, দেখার লোক সংসারে আমার কে আছে? ডাক্তার দেখাও। পয়সা কই কর্তা? শিব ঠাকুরের দরজায় গিয়া হত্যা দেবার কথা ভাবছি। এই বলে চলে গেল রামলোচন। তারপর একদিন শুনলাম রামলোচন আমাদের গাঁয়ের শিব মন্দিরে হত্যা দিয়ে পড়েছে। 3 দিন ধরে উপোস করে রয়েছে। 3 দিনের দিন শেষ রাত্রিরে স্বয়ং শিব ঠাকুর তাকে নাকি স্বপ্নে দেখা দিয়েছেন। ঠাকুরের সে প্রত্যাদেশ পেয়েছে বলে শোনা গেল। শুনে যা কৌতূহল হলো আমার, কি বলবো। দেবতাদের কথাবার্তা আমি কখনো শুনিনি। রামলোচনের কাছে যাই যাই করছি, কিন্তু যেতে হলো না, সে নিজেই এলো আমাদের বাড়ি। আরও যেন কুঁজো হয়ে গেছে রামু, ধনুকের মতন বেঁকে গেছে একেবারে। আর একটু বেঁকলেই একটা নিখুঁত রাইট অ্যাঙ্গেল বনতে পারে। সেই জ্যামিতিক চেহারা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে রামলোচন এলো। এসেই কাকার পায়ে পড়ে সে কি কান্না তার। শিব ঠাকুর বলেছেন, শিব ঠাকুর বলেছেন। তার ফোঁপানির ভেতর থেকে এইটুকুই শুধু শোনা গেল। কি বলেছেন শিব ঠাকুর? কাকাবাবু গম্ভীর গলায় শুধলেন। বলেছেন, বলেছেন আপনি সাক্ষাৎ শিব, শিবের অবতার। কাঁদতে কাঁদতে বলল রামলোচন। আপনার কাছে আসতে বললেন শিব ঠাকুর। বটে বটে, সোজা হয়ে বসলেন কাকা। হ্যাঁ কর্তা, শিব ঠাকুর আমায় স্বপ্ন দিলেন, বললেন যা তুই ওনার কাছে, বলে আপনার নাম উচ্চারণ করলেন। আমি এই পাপ মুখে কি করে আপনার নাম উচ্চারণ করি?
বললেন যে তারিণীর কাছে যা। কাকাবাবু নিজেই নিজের নাম উচ্চারণ করলেন। তাই বললেন বাবা? বলতে গিয়ে তাঁর সারা গায়ে রোমাঞ্চ দেখা দিল। হ্যাঁ, ওইলামই বাবু, বললেন ওনার কাছে গেলেই হইবে। এখন আপনি দয়া করলেই আমার যত আদি বাদি সব সেরে যায় কর্তা। বলে রামু কাকুর পা জড়িয়ে আবার হাউমাউ করে উঠল। কি দয়া করতে হবে শুনি? আর কিছু না মুনিব, শুধু আপনার এক গাছি চুল, মাথার একটা চুল, তাই আমি এই তামার মাদুলিতে ভরে আমার গলায় নিয়ে ধারণ করব। আপনার চুল সর্বব্যাধি বিনাশ করে কর্তা। বলেছেন শিব ঠাকুর। বলার সাথে সাথে তার সারা মুখে যেন স্বর্গীয় আভা ছড়িয়ে পড়ল। বটে, শুনছিস তোরা? রামুর কথা শুনলি? শুনছ গো? বলে তিনি সগর্বে তাকালেন আমাদের দিকে, কাকিমার দিকেই বেশি করে, বিশেষ করে। তারপর তিনি অতি সন্তর্পণে মাথার এক পাশ থেকে এক কাছি চুল ছিঁড়ে রামুকে দিলেন। রামু সেটা মাথায় করে সযত্নে তার সেই তামার মাদুলিতে ভরল, ভরে গলায় পড়ল। উমা, অবাক কাণ্ড! দেখতে না দেখতে ধনুকের মতো বাঁকা রামু ছিলার মতন সোজা হয়ে গেল, শটান খাড়া হয়ে দাঁড়ালো। আনন্দে লাফাতে লাগলো রামু। কোথায় গেল তার বাত, কোথায় বা গেল কুঁজ। মন্থরার পুংলিঙ্গ থেকে সে যেন এখন হনুমানের স্ফুলিঙ্গ। তারপর কাকাবাবু কাকিমার পায়ের ধুলো নিয়ে লাফাতে লাফাতে চলে গেল সে। খবরটা রটে গেল দিক বিদিকে। তারপরেই দিক বিদিক থেকে দলে দলে লোক আসতে শুরু হলো কাকাবাবুর পায়ের ধুলো আর মাথার চুল নিতে। কারু আমবাত, কারু আমাশার ধাত, কারু অম্বলের ব্যামো, কারু বা হিস্টিরিয়া, কারু মাথা ধরা, কারু বা চোখে ছানি, কারু টাক পড়ে মাথার চুলহানি, কারু বা সারা গায়ে চুলকানি, নানা লোকের নানান ব্যারাম। কাকাবাবু সবাইকেই তামার মাদুলিতে এক এক গাছি চুল দিয়ে বিদায় দেন। দিতে দিতে তার মাথার তেলই টাক পড়ার জো হলো। কাকাবাবু বুঝলেন যে না, এভাবে দু হাতে দান খয়রাত করলে দুদিনে বিলকুল ফাঁক হয়ে যাবে। তিনি চুলের কন্ট্রোল বসিয়ে দিলেন। কিউ তো আগেই লেগেছিল।
তিনি বললেন, আমি কি দাতাকর্ণ হয়েছি? আমার মাথার চুল কি আমার নয়? আমার নিজের কি কয়েকটাও থাকতে নেই? আমার নিজের বাড়িতেও তো অসুখ বিসুখ লাগতে পারে। তখন ঠিক হলো মাথার আনকোড়া চুল ছিঁড়ে কাউকে তিনি আর দেবেন না। চানের সময় চুলের তেল ঘষতে বা আঁচড়াবার সময় মাথার চিরুনি দিয়ে যে কতিপয় চুল নিজ গুণেই উঠে আসবে, গুনে গুনে কেবল সেইগুলি সেদিন বিতরণ করা হবে। এমনি দিনকের দিন আমাকেই তার ভার নিতে হলো। কাকার চুলে তেল ঘষতে হয় আমাকেই। তখন যা আমার হাতে উঠে আসে সযত্নে তুলে রাখি। তারপরে কাকার আঁচড়াবার সময় ওত পেতে থাকতে হয়, তখন ঝরতি পড়তি যা পাই। কিন্তু চুলের সীমা থাকলেও ব্যারামের তো সীমা নাই। বাড়িতে বাড়িতেই ব্যারাম, আর বাড়তে বাড়তেই চলেছে, সামলানো দায়। কাকার দৈনিক ওই নামমাত্র চুলে সবাইকে কুলিয়ে ওঠা যায় না, অনেককেই হতাশ হয়ে ফিরতে হয়। এমনি যখন অবস্থা, তখন কাকা আর আমি এক বুধবারের হাটে গেছি। রামলোচনের সাথে মোলাকাত। কাকাকে দেখেই রামলোচন তো দণ্ডবত। বম মহাদেব বলে একটা হাঁক দিয়ে পা ছেড়ে উঠল রামলোচন। তার হুঙ্কারে দেখতে না দেখতে ভিড় জমে গেল চারিদিকে। আমাদের ঘিরে দাঁড়ালো সবাই। হুজুরের কাছে আমার একটা আর্জি আছে, বিনীত কণ্ঠে সে বলল। তোমার কুঁচ তো সেরে গেছে, আবার তোমার কি আর্জি? কাকাবাবু শুধলেন। আজ্ঞা হাঁ, আমি জীবন ফিরে পেয়েছি আপনার কেরপায়। আমার আর কোনো অসুখ বিসুখ ব্যাধি নাই, সামান্য সর্দিও লাগে না। কিন্তু পেরভু, সবার হইয়া আমার একটা নিবেদন। কি নিবেদন বলো? কাকাবাবু উদার হাস্যে অমায়িক। আপনি তো বুড়ো হয়েছেন, কবে মরিয়া যাইবেন কিছু নিশ্চয়তা নাই। তা কে আর মারা যাবে না বলো? কাকাবাবু মুখখানা চন্দ্রবিন্দুর মতো করলেন। এই মরতে আসা তো মরতেই আসা, আমি অনুস্বর যোগ করি। ভগবান না করুন, কিন্তু আপনি মারা গেলে আপনার চুলের কি হইবে? কি হইবে শুনে কাকাবাবুর এবার রাগ হলো। চুলই যাক না, তোমার তাতে কি? হ্যাঁ, ওই কথাই কইছিলাম হুজুর, আপনার চুলও সেই চুলই যাইবে, আপনার সাথে এক চুলোতেই যাইবে। তাই অধীনদের এই নিবেদন। এখন আপনার দু চারটা চুল যদি দয়া করিয়া আমাদের আপনি দিয়া যান।
তার কথায় সবাই এক বাক্যে সাই দিল, হাঁ কর্তা, কিছু চুল দিয়া যান আমাদের। সকলেই হাত জোড় করে বলল, কিছু চুল? কাকাবাবু মাথায় হাত দিলেন। একটা একটা চুল আলাদা আলাদা আলতো করে হয়তো তোলা যায়, কিন্তু একসঙ্গে একাধিক চুলের টান দিলে মাথা টনটন করে। বেশি না, এক মুঠো দিলেই আমাদের সকলের হয়ে যাবে কর্তা। মুঠো পাতল সবাই। কাকাবাবু বললেন, এক মুঠো? ভারী আবদার যে, আমি কি দানছত্র খুলেছি নাকি যে মুঠো মুঠো চুল বিলোব? না, অত হবে না, সবাইকে আমি একটা একটা করে দেব। কিন্তু একটা করে তুলতেও তার মায়া লাগে, সেই জন্যেই দেরি হয়। এদিকে লোকের তর্স হয় না। হঠাৎ হলো কি, পেছন থেকে একটা লোক লাফিয়ে উঠে না কাকাবাবুর মাথার এক খামচা চুল তুলে নিল। তারপর আর দেখতে হলো না, জোর হাতগুলি সব জড়ো হয়ে একজোট হয়ে কাকাবাবুর মাথার উপর ঝাঁপিয়ে পড়ল। কাকাবাবুর চুল নিয়ে চুলোচুলি বেঁধে গেল সবার। সে পেল্লাই কাণ্ড। কত আর চুল ছিল কাকার মাথায়, মুষ্টিমেয়ই বলা যায়। অতগুলো মুঠো ভরতে সবই তার ফাঁক হয়ে গেল। সবাই ফাঁকা হলে দেখা গেল কাকাবাবু হতজ্ঞান হয়ে ধরাশায়ী, আর তার মাথায় একটিও চুল নেই। একটি ছিল কানের পাশে এক কোণে ছোট্ট একটা। কাকাবাবুর অজান্তে সেটিকে আমি হাতালাম, অতি সন্তর্পণে তুলে নিলাম। সামনে আমার পরীক্ষা, ফেল যাবার ভয় ছিল, যদি এক চুলের জন্য পাশ করে যাই। মাদুলি কোথায় পাবো? চুলটিকে আমার বুক পকেটে ধারণ করলাম। সম্বিত পেয়ে কাকাবাবু কোকিয়ে উঠলেন, জ্বলে গেল মাথাটা, জ্বলে গেল আমার। তারপর মাথায় হাত বুলিয়ে, এ কি করেছে বেটাটা, একটা চুলও বাকি রাখেনি, একেবারে ন্যাড়া করে দিয়ে গেছে। ইস, মাথাটা যা জ্বলছে গেলাম। তারপর আমার দিকে তাকিয়ে, ওরে হদারাম, দাঁড়িয়ে কি দেখছিস? মাথাটা যে জ্বলে গেল আমার, কোথাও বরফ টরফ কিছু পাস কিনা দেখ, নিয়ে আয় চট করে, মাথায় দিয়ে বাঁচি। পাড়া গায়ের হাটে কি আর বরফ মেলে? চটলেও না চট করে তো নয়। কাকার মূর্তিমান জিজ্ঞাসার সামনে আমি নোট অফ অ্যাডমিরেশন হয়ে দাঁড়িয়ে থাকি। এমন সময় রামলোচন কোথা থেকে এক হাঁড়ি দই এনে হাজির। কর্তা, এই ঠান্ডা দইটা মাথায় লাগান, মাখলে আপনার মাথার জ্বলুনি কমবে, মাথা ঠান্ডা হবে, বলে অনুমতির অপেক্ষা না রেখেই হাঁড়িটা কাকার মাথায় উজাড় করে।
আরাম পেয়ে কাকা বললেন, আহ বাঁচলাম, তোমার দইটাও তো মন্দ নয় হে। নাকের দুপাশ দিয়ে যা নেমে আসছিল জিভ দিয়ে চেটে নিয়ে তিনি বললেন, খাসা দই তোমার রামলোচন। হাঁ কর্তা, আপনি আমার মাথায় ঘোল ঢালতে পারেন নাই, কিন্তু আমি আপনার কোনো দুঃখ রাখলাম না, বলে গলার মাদুলি ছিঁড়ে ফেলে দিয়ে সে চলে গেল, ফিরেও তাকালো না। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।